It is the responsibility of the interim government of Bangladesh to protect Hindus, their properties and religious institutions.
দিন দুয়েক আগেই ঢাকার খিলখিলে দুর্গা মন্দির ভাঙা নিয়ে কড়া বার্তা দিয়েছিল ভারতের বিদেশ মন্ত্রক। তার মধ্যে এবার বাংলাদেশে হিন্দু তরুণীকে বাড়িতে ঢুকে ধর্ষণ করে ভিডিও ভাইরাল করে দেওয়ার অভিযোগ উঠল।
রবীন্দ্রনাথ ঠাকুর ওদের কাছে কোনো আলাদা করে সাংস্কৃতিক ঐতিহ্য বহন করে না। রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি মানে সেটাকে ভেঙে ফেলো। কদিন আগে, দুদিন আগে বাংলাদেশে বহু মন্দির থেকে মূর্তি ভাঙা হয়েছে। তো এগুলো চলছেই, এটা একটা মানে অংশ তাদের যে বৃহত্তর এজেন্ডা, হিন্দু নিধনের এজেন্ডা, হিন্দুদের তারাও এজেন্ডা, তার একটা পার্ট হচ্ছে এই মূর্তি ভাঙা। সুতরাং সেইটাকে সেইভাবেই দেখতে হবে যে এটা তাদের বড় বড় স্ট্র্যাটেজির একটা পার্ট।
শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হতেই বাংলাদেশ জুড়ে সংখ্যালঘুদের উপর হামলার বিভিন্ন ঘটনা সামনে আসতে শুরু করে। মন্দিরে ভাঙচুর, হিন্দুদের ঘরবাড়িতে আগুন, ক্রমাগত হিন্দু নিধন, অধ্যাপক থেকে সাধারণ মানুষের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়নের একের পর এক ঘটনা সামনে আসতে শুরু করে। সম্প্রতি বাংলাদেশের সিরাজগঞ্জে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কাছারি বাড়িতে তাণ্ডব চলে। গোটা ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লেখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লেখেন, প্রতিবেশী দেশের সরকারের সঙ্গে বিষয়টি নিয়ে কঠোরভাবে কথা বলার জন্য আমি আপনাদের আর্জি জানাচ্ছি। ভবিষ্যতে যাতে এ ধরনের কাজ না হয় সেজন্য আন্তর্জাতিক স্তরে প্রতিবাদ হওয়া উচিত। তারপরও থামেনি আক্রমণ। ঢাকার খিলখিলে দুর্গা মন্দিরে ভাঙচুর চালায় একদল দুষ্কৃতী। বাংলাদেশের কট্টরপন্থীরা সেই মন্দির ভেঙে ফেলার সময়সীমা বেঁধে দেয়। পুলিশ এবং সেনাবাহিনীর তরফে বলা হয়, রেলের জমিতে মন্দির থাকায় রেলই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এরপর রেল কর্তৃপক্ষ বুলডোজার দিয়ে মন্দিরটি ভেঙে দেয়, যে ঘটনার তীব্র নিন্দা করে ভারতের বিদেশ মন্ত্রক।
We understand that extremists were clamoring for demolishing the Durga temple in Khilkhet, Dhaka. The interim government, instead of providing security to the temple, projected the episode as illegal land use, and they allowed the destruction of the temple today. This has resulted in damage to the deity before it was shifted. We are dismayed that such incidents continue to reoccur in Bangladesh.
এই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার হিন্দু তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠল।
গোটাটা প্রথমেই মুখ্যমন্ত্রী ক্লিয়ার করে দিয়েছিলেন, কেন্দ্রীয় সরকার যেহেতু এটা আন্তর্জাতিক বিষয়, আলাদা একটা দেশ, ফলে কেন্দ্রের হস্তক্ষেপ, কেন্দ্র ব্যবস্থা নিতে পারে, কেন্দ্র কড়া বার্তা দিতে পারে, কেন্দ্র কমিউনিকেট করতে পারে।
তো কেন্দ্র যদি কিছু না করে এটা কিভাবে চলবে?
সংখ্যালঘু মানুষ তার নিরাপত্তা, তার অধিকার তাকে সুনিশ্চিত করতে হয় গণতন্ত্রের অধিকারকে রক্ষা করার জন্য। ভারতে হোক, বাংলাদেশে হোক অথবা অন্য কোথাও হোক, মানুষের অধিকারকে কেড়ে নেবার কোনো ব্যবস্থা না হয়। বিশেষ করে সংখ্যালঘু মানুষের অধিকারকে সুনিশ্চিত করা যে কোনো জায়গাতেই এবং যে কোনো দেশেই জরুরি।
বাংলাদেশে হিন্দুদের উপর লাগাতার অত্যাচারের পরও মোদী সরকার কেন কড়া পদক্ষেপ নিচ্ছে না?
আজকে যেটা বাংলাদেশে হচ্ছে, যদি এখনো এখানকার মানুষ সচেতন না হয়, কলকাতায় হবে।
বাংলাদেশের এই নৈরাজ্য আরো কতদিন চলবে? আর কতদিন ভয় ভয় থাকতে হবে হিন্দুদের? আশঙ্কাটা থেকেই যাচ্ছে। অনির্বাণ বিশ্বাস, সত্যজিৎ বৈদ্য ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.